একবার উনিশশো একচল্লিশ সালে একাধারে সাত দিন বৃষ্টি হয়েছিল, তখন পবিত্র কাবা শরীফ ছয় ফুট পানিতে ডুবে গিয়েছিল। সে সময় কাবা শরীফ পানিতে ডুবে গেছে আর একজন সাঁতার কেটে তওয়াফ করেছেন। বারো বছর বয়সী বাহরাইনের শেখ আল আওয়াদি তখন মক্কায় দ্বীনি স্কুলের ছাত্র ছিলেন। সে সময়ের বারো বছর বয়সী কিশোর দুই হাজার পনেরোর মে মাসের ষোলো তারিখ ছিয়াশি বছর বয়সে শেখ আল আওয়াদি বাহরাইনে ইন্তেকাল করেন। তার ছেলে আব্দুল মজিদ বিশ বছর আগে হজ করতে গিয়ে তার বাবার ছবির পোস্টার কপি কিনে এনেছিল মক্কা থেকে পিতার জন্য উপহার হিসেবে। ইন্তেকালের আগে দুই হাজার তেরো সনে কুয়েত আল রাই টেলিভিশনে তিনি তার স্মৃতিচারণ করে বলেন, বন্যার পানিতে মানুষ, যানবাহন আর গবাদি পশু ভেসে যেতে দেখেছি। সাত দিন পর বৃষ্টি থামলে আমর ভাই হানিফ, বন্ধু ধবর তিমবাকুতুর মালিয়ান শহরের মোহাম্মদ আল তাইয়েব ও আলী ধাপিদ, আর ইয়েমেনের এডেসনের হাসিম আল বার, আর আমাদের শিক্ষক তিউনিসের আব্দুল রউফ মিলে কাবা শরীফের বন্যার অবস্থা দেখতে যাই। তিনি আরও বলেন, বাচ্চারা পানি দেখলে যা করে আমরাও তাই করলাম। মাথায় আসলো সাঁতরিয়ে তাওয়াফ করব। যা ভাবা তাই, আমরা চারজন পানিতে ঝাঁপিয়ে পড়লাম। পুলিশ হইচই করে উঠল, আমরা কালো পাথর চুরি করার নিয়তে পানিতে নেমেছি কিনা। আমরা সাঁতরাতে সাঁতরাতে পুলিশকে বোঝাতে চেষ্টা করলাম, আমি শুধু সাঁতরিয়ে তাওয়াফ করব সাতবার। পুলিশ তার স্বভাবসুলভ খবরদারি করেই চলছিল। ইতিমধ্যে আলী থাবিত আর মুহাম্মদ আল তাইয়েব ক্লান্ত হয়ে পড়লে কাবা শরীফের দরজার উপর বসে থাকে উদ্ধার হবার আশায়। শেখ আলওয়াদি আরও বলেন, আমার ভয় হচ্ছিল যে পুলিশ আমাকে গুলি করে না বসে, আবার আনন্দ হচ্ছিল এই ভেবে যে পৃথিবীতে কেউ কোনোদিন এইভাবে কাবা প্রদক্ষিণ করেননি, আমিই প্রথম। তাই ভয় আর আনন্দের মিশ্র অনুভূতি নিয়ে আমি কাবার চারপাশে সাঁতরিয়েই চললাম। পরবর্তীতে জানতে পেরেছিলাম পুলিশের রাইফেলে আসলে গুলিই ছিল না। শেখ জানান, তিনি তৎকালীন মক্কার বুড়ো মানুষদের কাছে জানতে চেয়েছিলেন তারা এরকম বানের পানি আগে দেখেছেন কিনা। তারা কস্মিনকালেও এত পানি দেখেননি বলে খবর দিয়েছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।